কলকাতা বড়বাজার সোনাপট্টি, যারা দিনমজুরের কাজ করো তাদের জন্য বেশ কিছু আইটেম এখানে হোলসেলে বিক্রি হয়। এমন একটি দোকানে আমরা এসে উপস্থিত হয়েছি যেখানে শুধুমাত্র বেলচা বিক্রি হয় হোলসেলে। আমরা দেখবো এই দোকানে বেলচা কত করে বিক্রি হয়, সাইজ কিরকম, সমস্ত কিছু বিস্তারিত জানার চেষ্টা করব। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার। নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আপনার দোকানের, আমি খুব ভালো আছি। আপনার দোকানের মূল আইটেম কি, হোলসেলে কি কি বিক্রি হয় আপনি নিজে একটু দেখিয়ে দেবেন।
আমার দোকানে মোটামুটি সব পাওয়া যায়, বেলচা পাওয়া যায়, মানে ইন্ডিয়ান বেলচা আছে, চায়না বেলচা আছে, ক্ল্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা, আপনি আগে ইন্ডিয়ান বেলচাটা দেখিয়ে দিন। কোনটা ইন্ডিয়ান বেলচা?
ইন্ডিয়ান বেলচা হচ্ছে এটা।
এটা হচ্ছে ইন্ডিয়ান বেলচা।
হ্যাঁ, এটা এর দাম হচ্ছে 2550 টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে? এক পিসের দাম
এই এক পিসের দাম ওই ডিভাইডেড করে নিলে যা হয়
2550। কটার দাম বলেছেন আপনি?
এক ডজন
এক ডজনের দাম 2550 টাকা, ইন্ডিয়ান বেলচা।
2550 টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান বেলচা।
আচ্ছা, আর কি বেলচা রয়েছে আপনার কাছে?
চায়না বেলচা আছে, এটা হচ্ছে 3180 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ভিতরে যেগুলো রয়েছে এগুলো কি বেলচা?
ওটা কাঠের বেলচা, উডেন বেলচা। এখানে আছে 6 নম্বর বেলচা আছে, 4 নম্বর বেলচা আছে, তারপর চায়না বেলচা আছে, এটা আছে ক্ল্যাম্প আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কত? 6 নম্বর যেগুলো আছে এগুলোর দাম কত?
6 নম্বর আছে 2250 টাকা ডজন,
2250 টাকা ডজন, 12টার দাম।
12টার দাম।
আচ্ছা, আর
আর ওখানে আছে 4 নম্বর বেলচা, ওটার দাম হচ্ছে 2050 টাকা, 50 টাকা।
ওটার দাম কত? 12টার দাম এক ডজন 2050 টাকা।
চায়না বেলচা, চায়না বেলচা 12টার দাম হচ্ছে 3170 টাকা।
এটা হচ্ছে চাইনা বেলচা, এটা 12টার দাম কত পড়বে? 3170। একটু বেশি করে নিতে চাই তখন আপনি হোলসেল রেট ধরে দেবেন, তাই তো?
আরো কম হবে, কম।
আপনার দোকানের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার আপনি বলে দিন, লোক কিভাবে যোগাযোগ করবে, কিভাবে আপনার দোকানে আসবে, কিভাবে হোলসেল মাল কিনবে।
225 MG road. আর আমার দোকানের নাম তারকনাথ হার্ডওয়ার, বললেই হবে।
আচ্ছা,
পিজুস্টির অপোজিটে বেলচার দোকান, শান্তি মেটালের পাশে,
কলকাতা বড়বাজার সোনাপট্টি।
কলকাতা বড়বাজার সোনাপুর।
বেশ, ঠিক আছে, ধন্যবাদ।
যার বেলচা লাগবে আসবেন।
একদম আপনার ফোন নাম্বারটা বলে দিন,
আমার ফোন নম্বর হচ্ছে 7044890481।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার দোকানে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ধন্যবাদ, এত সুন্দর আইটেমগুলো আপনি দেখিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যে সমস্ত দিনমজুর বা যে সমস্ত কোম্পানির মালিকরা রয়েছে যারা দিনমজুর দিয়ে কাজ করায়, তাদের যদি প্রয়োজন হয় আপনার দোকান থেকে হোলসেলে বেলচা তারা কিনে নিয়ে যেতে পারবে।